জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 16 অক্টোবর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট ও ফাইনাল সাজেশন শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে আপনাদের সাজেশন। আমাদের কাছে ষষ্ঠ পত্র, পঞ্চম পত্র দুইটাই কিন্তু আছে। চাইলে দুইটার সাজেশনই একসাথে সংগ্রহ করতে পারেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো অবশ্যই অল্প কিছু পারিশ্রমিক দিয়ে সাজেশনগুলো সংগ্রহ করে নেবেন। যাই হোক, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে রয়েছে। এখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল 39টা। এই 39টা প্রশ্নের একটাও বাদ দিবেন না। খ বিভাগের প্রশ্ন রয়েছে 16টা এবং গ বিভাগেও প্রশ্ন এরকমই রয়েছে। আপনারা পুরো সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করার মাধ্যমে। আর বলছি, একটা প্রশ্নও কিন্তু এই সাজেশন থেকে বাদ দেওয়া যাবে না। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।